পঞ্চগড়ে ইট ভাটা বন্ধ করা চলবে না, বর্তমান পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসানের অতি শীঘ্রই পদত্যাগের দাবিতে বিক্ষোভ সমাবেশ ও স্মারকলিপি প্রদান করেছে ইটভাটা মালিক সমিতি ও শ্রমিকরা। পঞ্চগড় থেকে আব্দুর রহিমের প্রতিবেদনে বিস্তারিত। আজ মঙ্গলবার দুপুরে পঞ্চগড় চিনিকল মাঠ থেকে জেলার ইটভাটার মালিক ও ভাটার কাজে নিয়োজিত ইটভাটা শ্রমিকরা একটি বিক্ষোভ মিছিল নিয়ে প্রায় 2 কিলোমিটার পথ পায়ে হেঁটে জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে গিয়ে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেন তারা। সমাবেশে পঞ্চগড় জেলা ইটভাটা মালিক সমিতির সভাপতি ও বোদা উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান শফিউল্লাহ শফি বলেন, আমরা ইটভাটা মালিকরা দীর্ঘদিন ধরে নিজ নিজ ইটভাটা প্রতিষ্ঠানগুলো অত্যন্ত সুনামের সাথে পরিচালনা করে আসছি। আমরা ইটভাটার আয় হতেই সরকারের ভ্যাট, ট্যাক্স সহ যাবতীয় সরকারি ফি, সরকারের বিভিন্ন কর্মকাণ্ডে অনুদান, বিভিন্ন সামাজিক সাংস্কৃতিক অনুষ্ঠানে সহযোগিতা, ধর্মীয় অনুষ্ঠানগুলোতে সহযোগিতা করে আসছি। সরকারের বিধি মোতাবেকভাবে আমরা ইটভাটা পরিচালনা করছি। সরকারের রাজস্ব প্রদানে আমরা উল্লেখযোগ্য অবদান রাখছি। সরকারের উন্নয়ন খাতে আর্থিক সহযোগিতা করছি। তিনি বলেন, বর্তমান পরিবেশ উপদেষ্টার পদত্যাগ, ইটভাটার হয়রানি বন্ধ করতে হবে, ইটভাটার আইন সংশোধন করতে হবে, ইটভাটা নিয়ে ছিনিমিনি খেলা চলবে না এবং ইটভাটা বন্ধ করা যাবে না। যদি ইটভাটা ভাঙা হয় তাহলে কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দেন তারা। এদিকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় কমিটির পল্লী উন্নয়ন বিষয়ক সম্পাদক ও পঞ্চগড় জেলা বিএনপির সদস্য সচিব ফরহাদ হোসেন আজাদ ইটভাটা মালিক ও শ্রমিকদের দাবির সাথে একাত্মতা ঘোষণা করে বলেন, সরকারের কাছে আমার দাবি, আপনারা ইটভাটা বন্ধ করে দেন, এতে আমার কোনো আপত্তি নেই। তবে ভাটা বন্ধ করার আগে হাজার হাজার ইটভাটা শ্রমিকদের কি কর্মসংস্থান করবেন? এ সময় ইটভাটা মালিক সমিতির সাধারণ সম্পাদক সহ জেলার প্রত্যেকটি ইটভাটার মালিক ও শ্রমিকরা উপস্থিত ছিলেন। সমাবেশ শেষে পঞ্চগড় জেলা ইটভাটা মালিকরা জেলা প্রশাসকের নিকট স্মারকলিপি প্রদান করেন। পঞ্চগড়ের জেলা প্রশাসক মোহাম্মদ সাবেদ আলী স্মারকলিপি গ্রহণ করেন।
আজকে গরিবের উপর পেটের লাথি দিতে চায় এই রেজওয়ানা আহমেদ পরিবেশ উপদেষ্টা, তার আমরা বিলম্বে মুক্তি কিংবা পদত্যাগ চাই।
এই সমাবেশ একটি উদ্দেশ্যে, যেটি হচ্ছে একটি ভাটায় মোটামুটি প্রায় 200 থেকে 250 জন শ্রমিক শ্রম দেয়। সেখান থেকে সেই শ্রমটা কিন্তু খুব হালাল শ্রম, মাথার ঘাম পায়ে ফেলে আমরা
কোনো দৃষ্টি নাই, দৃষ্টি যেখানে ভালো সেখানে ওদের চোখ যায়। তাই আমি মিডিয়ার ভাইদের মাধ্যমে জানাতে চাই, ইতিমধ্যে আমরা মিছিল আসার পরে শুনলাম দেবীগঞ্জে নাকি ভাটা ভাঙচুর হয়েছে, ভাটা কয়েকটা ভাঙছে, আমরা এখনো ভাঙতেছে, তীব্র নিন্দা জানাই। যদি ভাটা ভাঙা বন্ধ করা না হয় আমরা কঠোর আন্দোলনে যাবো আগামী। পরে যদি অবৈধ হই তাহলে আপনি ট্যাক্স ভ্যাট নেবেন কেন?
আপনারা ট্যাক্স ভ্যাটও নেবেন, আবার ভাটা বন্ধ করবেন, ভাঙবেন, এটা হয় না। তাই আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি, রমজান মাস সংযমের মাস, আমরা কিন্তু নামতে চাই না। অনেকে আমাকে রিং দিছে, আবার প্রচুর লোক আসার আরো আসতো। আমরা সময়ের অভাবে এবং বিশেষ করে মাহে রমজানের এই পবিত্র রক্ষা করার জন্য আমি সবাইকে কথা দিচ্ছি, আমরা সুশৃঙ্খলভাবে আমাদের প্রতিবাদ জানাবো এবং যদি প্রতিবাদে আমাদের কাজ না হয় আমরা সামনে আবার কঠোর আন্দোলনে যাব।
আসছে 10 তারিখ থেকে আপনি অবৈধ ইট ভাটা গুঁড়িয়ে দেওয়ার জন্য আপনারা হাইকোর্টের নির্দেশ আমাদেরকে দেখাচ্ছেন। আমাদের কথা হচ্ছে আইন তো মানুষের জন্য নাকি? আইন যদি মানুষের জন্য হয় তাহলে আজকে আমাদের এই যে যারা ইট ভাটা করেছেন দীর্ঘদিন ধরে করে আসছেন এবং এই যে হাজার হাজার লক্ষ লক্ষ শ্রমিক যারা এখানে কাজ করছেন তাদের আপনি কি কর্মসংস্থান দিবেন? কাজেই আমাদের শ্রমিকদের কর্মসংস্থান না দিয়ে আমাদের ভাটা মালিকদের ক্ষতিপূরণ অল্টারনেটিভ কোনো না ব্যবস্থা করেই আজকে হাইকোর্টের নির্দেশ দেখিয়ে আমাদের ভাটা উচ্ছেদ করবেন, গুঁড়িয়ে দিবেন। আমার বিশ্বাস আমরা আমাদের পঞ্চগড়ের যারা এখানে আপামর জনসাধারণ আছি, আমাদের এই যে ক্ষুদ্র কুটির শিল্পটি, এই শিল্পটি ধ্বংস করার জন্য কোনো ষড়যন্ত্রে লিপ্ত হবেন না।
মান্নান ভাই।
ঢুকে গেছে, ঢুকে গেছে মোবাইল।